আমি এবছর বয়ান করার জন্য বয়ান খুঁজে পাই না, কারণ আমার বয়ান বোঝার মানুষ নাই। মনের দুঃখে মন জ্বলে যাচ্ছে। এই কথাগুলো আমাকে বাহ্যিকভাবে অনেক নিচু নামাবে, এই কথাগুলো বলে যেতে হবে। আমাদের নেতারা মসনদের স্বপ্ন না দেখে, ইমারত ইসলামিয়ার স্বপ্ন না দেখে এরা চেয়ার স্বপ্ন দেখতে আরম্ভ করেছে। যতদিন ঐক্যের চিন্তা দিলের ভিতরে না আসবে, অন্য বাদ দেন, কওমি দেওবন্দির সবাই আমরা এক আদারার সন্তান, আমরা দেওবন্দের সন্তান, আমরা কাসেমের সন্তান, আমরা শেখুল হিন্দের সন্তান, আমরা মাদারের সন্তান, আমরা থানবীর সন্তান। আমরা যদি এক মঞ্চে বসতে না পারি, আমরা যদি এক সংগঠনে আসতে না পারি, দুনিয়ায় আর কার কাছে কি চাইবো আমরা? এত গৌরব কিসের, এত অহংকার কিসের? আমি মুজিবুর রহমান ইসলামের জন্য, দ্বীনের জন্য রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত আছি। আমার সঙ্গে হাজারো লাখো কোটি তালেবে আলম প্রস্তুত আছে। শুধু একটাই প্রয়োজন, একতা। ওলামায়ে কেরাম, তালেবে আলম ভাইয়েরা, ক্লাস থ্রি বা ফোর একটা গল্প ছিল, এক বুড়া দেখাইয়া গেছে, তার পাঁচটা সন্তান ছিল। পাঁচ সন্তানকে ডেকে প্রত্যেকের হাতে একটা একটা করে কঞ্চি দিল আর বলল ভাঙো। মুহূর্তের মধ্যে ভেঙে ফেলেছে। এরপরে ওই বুড়া পাঁচটা কঞ্চি একসাথ করে আটি বেঁধে এক একজনের হাতে দিয়ে বলে এবার ভাঙো। এবার বড়টা থেকে ছোটটা পর্যন্ত কেউ পারল না। কথা বলেন, বুড়া বুঝালেন, তোমরা যদি বিচ্ছিন্ন থাকো, অনৈক্য থাকো, একজন একজন করে শত্রুরা পাঁচজনকেই শেষ করে দেবে। আর যদি একসাথ থাকো, কেউ পারবে না তোমাদেরকে ধ্বংস করতে। আমরা কোরআন সুন্নাহ থেকে তো শিক্ষা নেই নাই, ওই গল্প থেকেও শিক্ষাটা নিতে পারলাম না। কথা বলেন, দুঃখ বলে যাচ্ছি এজন্য আমি মরণের পরে বলতে পারবো হুজুর বলে গেছিল। জুলাই বিপ্লবে আমাদের সন্তানেরা বিদ্রোহ করে শরীক হয়েছিল, কোন মাদ্রাসার অনুমতি নিয়ে নয়। যদি বিপ্লব সফল না হতো, মাদ্রাসাওয়ালারাই তোদেরকে সরকারের হাতে তুলে দিত, তোরা এখন আয়না ঘরে থাকতি। কথা বলে না, আদর করে তুই ডাকছি, বুঝেন নাই? আমার ছাত্রদেরকে বলছি, আপনাদেরকে না। যদি বিপ্লব সফল না হতো, মাদ্রাসাওয়ালেরাই তোমাদেরকে তুলে দিত, এখন তোমাদের ঠিকানা হতো হাসিনার আয়না ঘরে। বিপ্লব সফল হওয়ার কারণে আমরা গর্বের সঙ্গে বলতে পারতেছি, বিপ্লবে আমরাও ছিলাম তথা আমাদের ছেলেরা ছিল। পঁচাশি জন শহীদ হয়েছে, পনেরো জন হাফেজে কোরআন সহ শত শত আহত হয়েছে, পঙ্গু হয়েছে, গর্ব করে বলতে পারি। আফসোস, বিপ্লবের পর আমরা তোদেরকে ঠকাইছি। বিপ্লবের পর আমরা তোমাদেরকে নিয়ে এই দেশে ইসলাম কায়েমের স্বপ্ন দেখার পরিবর্তে আমরা দু চারটা চেয়ার স্বপ্ন দেখা শুরু করেছি। এই কথাগুলো আমাকে বাহ্যিকভাবে অনেক নিচু নামাবে, এই কথাগুলো বলে যেতে হবে। আমাদের নেতারা মসনদের স্বপ্ন না দেখে, ইমারত ইসলামিয়ার স্বপ্ন না দেখে এরা চেয়ার স্বপ্ন দেখতে আরম্ভ করেছে। এরা যদি চেয়ার স্বপ্নে না দেখে সবাই এক হয়ে আমাদেরকে সাথে নিয়ে, দেশে নাম মাত্র ইউনূস আছে, থানায় পুলিশ নেই, রাস্তায় ট্রাফিক নেই, আমরা যদি দেশে আমাদের কবলে নিয়ে নিতাম আমাদের তো হয়েই যেত। দেশে তো নাই কেউ। আফগানিস্তান তো তালেবানরা এভাবেই পেয়েছে, বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, দেশ নিজেদের কবজায় চলে আসছে, কেউ নিতে পারে নাই। আফগানিস্তান থেকে আফগানিস্তানে আমেরিকা হামলা করে নিয়েছে, আবার ছাড়তে হয়েছে। দেশ পড়েছিল, কথা বলে না, একেবারে সৈন্য পড়েছিল। কিন্তু আমরা সেদিন স্বপ্ন দেখেছি চেয়ারের, আমরা মসনদ স্বপ্ন দেখি নাই। দুই হাজার দশ সালে শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে সামনে রেখে আমি ঠিক যা বলেছিলাম দুই হাজার তেরো সালে তাই হয়েছে। আমার যে বয়ানের কথা বলে গেল আর কি, বাজে বলল। আশ্চর্যের বিষয় হলো দুই হাজার দশ বয়ান করেছি, প্রতিফলিত হয়েছে তেরো সালে। মধ্যে অনেক কিছু হয়েছে, অনেকেই জানে না।
শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহের যে খাদেম, তার নামও শফি, সে এখনো বেঁচে আছে। সে যদি মিথ্যা বলে না থাকে, সে আমাকে বলেছে হুজুর যখন কোথাও সফরে যায় গাড়ি তো ওই বয়ানটাই শুধু বাজায়, বলেন না, ওই বয়ানটাই বাজায়। একবার শেষ হলে হুজুর আবার শুনতে চায়, আবার শেষ হলে আবার শুনতে চায়। সে মিথ্যা বললে মিথ্যা, সত্য বললে সত্য। এবং আমাকে হুজুর এত দোয়া করেছেন, আমি মনে করি আমার চেয়ে বেশি দোয়া কেউ করে নাই, কাউকে করে নাই। আমার তো কিচ্ছু নাই, সে দোয়া নিয়ে চলতেছে। আমি বয়ান করেছি দশ সালে, হেফাজত মাঠে নেমেছে তেরো সালে। হুজুর যদি অহরহ ওই বয়ানটা শুনে থাকেন, এমনও তো হতে পারে ওই বয়ান হুজুরকে উদ্বুদ্ধ করছে জাতিকে নেতৃত্ব দিতে, এমনও তো হতে পারে। হুজুর দুনিয়া থেকে চলে গেলেন, হুজুরের লাশ হাটহাজারী মাদ্রাসার মাঠে বেওয়ারিশ পড়েছিল। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও মজলুম শহীদ। নবীজি বলেন, সবকো ইসলাম নে পালা, উসমান ইসলাম কো পালা। ওসমান মসজিদে নববীর পাশে শহীদ হয়েছে। মুনাফিকদের ভয়ে লাশ দাফন কাফনের ব্যবস্থা করবে কোনো উপায় নাই। তিন দিন অতিবাহিত হয়ে গেছে। নবীজির বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘোষণা দিলেন, ওসমানের লাশ যদি সসম্মানে জান্নাতুল বকিতে দাফনের ব্যবস্থা করা না হয়, আমি মাথার কাপড় খুলে মাঠে নামবো। এরপরে মুনাফিকরা কিছু মুখলিস ইমানদারকে ডেকে বলে, তোমরা নিয়ে তাড়াতাড়ি লাশ দাফন করো, কারণ নবীর বিবি মাঠে নামলে যে জাগরণ হবে, ওই জাগরণ সামাল দেওয়া যাবে না। বিদ্রোহীদের কারণে আহমদ শফির ইন্তেকাল হয়েছে। আমাদের যেই কোনো বুজুর্গ ইন্তেকাল হলে লাশ দেখার একটা সিস্টেম থাকে, কথা বলে না। যত লক্ষ কোটি মানুষ একদিক থেকে যায়, লাশটা দেখে দেখে পার হয়ে যায়, কথা বলেন না।
কিন্তু আহমদ শফির লাশ দেখার এমন কোন ইন্তজাম সেদিন ছিল না। যারা গিয়েছে তারা জানে লাশটা গাড়ির ভিতরে পড়ে আছে। কেন? মাদ্রাসা কর্তৃপক্ষ ইন্তজাম করে নাই, বিদ্রোহীদের ভয়ে, বিদ্রোহীরা করে নাই, কারণ আহমদ শফির পরে তাদের তো কোনো সম্মানে নেই। কারে দোষী করবেন আমি জানি না, কিন্তু এই দৃশ্যটা সত্যি। চলে গেলেন, হেফাজতের নতুন কমিটি হলো, কমিটির মধ্যে দুইশোর উপরে সদস্য, আমি নাই। বন্ধুরা এসে বলে, ব্যাপারটা কি, আপনি নাই কেন? আমি বলি, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এই পরিমাণ দোয়া আমাকে করেছে, দোয়ার প্রতিক্রিয়া এখনো চলছে, এজন্য কমিটিতে নাই। কথা আর বাড়াই নাই, যেটা বুঝিও না পেঁচাপেচি করে বুঝুন। এখানে দায়িত্ব কাড়া কাড়ে নিতে হয়, কথা বলে না। মুজিবুর রহমান কাড়াকাড়ি করে দায়িত্ব নেয় না, কাজে বিশ্বাসী, দায়িত্বে না। আজ আবারও বলছি, আমরা যদি চেয়ারের চিন্তা না করে জাতীয়ভাবে মসনদের চিন্তা করতাম, তাহলে এই দেশের মসনদ আমাদের হাতে আসতো, পরিবেশ তৈরি হয়েছিল। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমি নির্বাচন নিয়ে কথা বলি না, কেন বলবো? দেশ স্বাধীন হয়েছে পঞ্চান্ন বছর, ভোটে সরকার হয়েছে পনেরো বছর, বাকি চল্লিশ বছর ভোট ছাড়া সরকার। তা কে বলেছে আপনাকে ভোটে সরকার হতে হবে? এগুলি অন্য জগতের কথা। দুই হাজার আঠারো সালে ভোট দিতে গেলাম, ওমা আওয়ামী লীগ করে সে হুজুর আসেন আসেন ভোট দেন, বিএনপি করে সে হুজুর আসেন আসেন ভোট দেন, কোনো হজম নাই, কিচ্ছু নাই। যেটা ভোটটা দিলাম, সন্ধ্যার পরে শুনতেছি আমাদের ভোটের কোনো মূল্য নাই, ভোট রাইত হইয়া গেছে।
তো কি লাভ হইল আমাদেরকে নিয়ে নাটক করার? ভোট তো দিলাম, মূল্য হয়েছে, ভোট রাইত হইয়া গেছে। কথা বলেন, জাতির দুঃখে দুঃখী হইয়া, জাতির সুখে সুখী হইয়া, জাতির কল্যাণের জন্য কাজ করতে হবে। জাতি একদিন আমাদেরকে খুঁজবে, খুঁজতেছে অলরেডি। আমরা যাদেরকে মনে করি বড় শিক্ষিত, দানবীর, ধনী, এগুলো চোর। আমার মাদ্রাসায় এসে এক নেতা কয়, হুজুর মাদ্রাসায় দুই লাখ টাকা দিব। বাপরে বাপ, শর্ত আছে, আপনাকে দস্তখত দিতে হবে, তিন লাখ টাকা বুঝি পাইছেন। বুঝেন নাই? আমার মাথা বিক্রি করে সে এক লাখ খাবে, তিন লাখই তো মাদ্রাসার জন্য, সে খাবে এক লাখ, আমার আমার তথা মাদ্রাসায় দেবে দুই লাখ। আচ্ছা ভালো, এটা তো আমি পারবো না, কমিটি লাগবে। কমিটি বললো আমরা তার সরকার থেকে পাওনা না, যা দিবে তাই লাভ। রেজলিউশন বানাইলো, আমরা পেয়েছি দুই লাখ, সঙ্গত কারণে দস্তখত দিতে হয়েছে তিন লাখ, মূলে টাকা দুই, যাতে হিসাবে আমি না আটকাই আর কি। আচ্ছা, টাকা আনতে গেলাম এক লাখ সত্তর, আরো তিরিশ নেই। এদেরকে আপনারা বলেন দানবীর, সমাজসেবী, এরা আমাদের মাথা বেচে খায়। নেত্রকোনায় বন্যা হলো, সুনামগঞ্জে বন্যা হলো, নোয়াখালী, ফেনী ওইদিকে বন্যা হলো, সারা দেশ থেকে ওলামাদের সংগঠন, ইমাম পরিষদ, ওলামা পরিষদ, এরাই এদের পাশে দাঁড়িয়েছে। এমনকি করোনা থেকে এই জাতির বিশ্বাস, জাতির সত্যিকারে খাদেম হইলে কওমি দেওবন্দি ওলামা তোলাবা জনতা, আর সব চোর বাটপার। সবচাইতে বড় যারা ঠিকাদার ইসলামের দাবি করে, বিবিসি জিজ্ঞাসা করছে আপনারা কি শরিয়া কায়েম করবেন? বলে আমরা কখন কোন দিন কোথায় বলেছি শরিয়া কায়েম করব? বুঝেন নাই কথা? কি বুঝছেন? যারা নিজেদেরকে ইসলামের বড় ঠিকাদার মনে করে, সুসংগঠিত দল মনে করে, ওদের ভাষ্য হলো কোথায় কোন দিন বলেছে ইসলাম কায়েম করব, এটা আমাদের কমিটমেন্ট না। তাদেরকে দিয়ে ইসলাম কায়েম হবে।
কথা বলে না। যারা নিজ মুখে পরিষ্কার বলে ইসলাম প্রতিষ্ঠা করা আমাদের কমিটমেন্ট নয়, আর আপনি বিশ্বাস করতেছেন তারা ইসলাম কায়েম করবে, আপনার মতো বোকা কে আছে? বলছিলাম আমাদের দেশেও এক নেতা নেতৃত্ব নেই। এ প্রসঙ্গে আরেকটা কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কা বিজয়ের জন্য রওনা হলেন। মক্কা থেকে একটু দূরে থাকতে রাত হয়ে গেছে। নবীজি বলেন, এখানে রাত্রি যাপন করব। এখন মক্কায় প্রবেশ করলে নিরপরাধ নিরীহ মানুষ মারা পড়বে, যা হওয়ার সকালে হবে। সাথীদেরকে ডেকে বললেন, শোনো, সবাই একটা একটা করে চুলা জ্বালাও। বেশিরভাগ সাহাবায়ে কেরামের খাবার হলো খেজুর, চুলা কেন জ্বালাবো? নবীজি বললেন, মক্কাবাসী রাত্রে বাইর হবে আমাদের অবস্থা দেখার জন্য, জানার জন্য, বুঝার জন্য। তারা যদি দেখে দশ হাজার চুলা, তারা ভাববে এক চুলায় যদি দশ জনের রান্না হয়, এখানে সৈন্য আছে এক লাখ। দশ হাজারের মোকাবেলায় দাঁড়াবার সাহস থাকলেও এক লাখের মোকাবেলায় দাঁড়াবার সাহস তাদের নাই। রাতের মধ্যে অর্ধেক মক্কা খালি হয়ে যাবে, বিনা বাধায় আগামীকাল মক্কা বিজয় হবে। তো যেই কথা সেই কাজ। নবীজির সাথে সৈন্য আছে দশ হাজার। নবীজি ফর্মুলা দিলেন যাতে শত্রু মনে করে এক লাখ। এটা নবীজির পলিসি। সাহাবীদের কি পলিসি? মুতার যুদ্ধে তিনজন সেনাপতি নবীজির নাম ঘোষণা করেছেন, আমি বলছি না সময়ের অভাবে। এরপরে নবীজি বলেন, এই তিনজন শহীদ হয়ে গেলে চতুর্থ সেনাপতি তোমরা পরামর্শ করে বানাইবা। লড়াই চলছে, তিনজনের তিন দিনে শেষ। চতুর্থ সেনাপতি খালেদ ইবনে ওয়ালিদ, তার হাতে চতুর্থ দিন যুদ্ধে বিজয় হয়েছে। এটা সবাই জানি। বিজয় কিভাবে হয়েছে? তিনি সেনা প্রধান হইয়া সৈন্যদেরকে ডাকলেন আর বললেন, গত তিন দিন যারা সামনে লড়াই করেছ পিছনে আসো, পিছনে যারা ছিলা সামনে যাও, ডানে যারা ছিলা বামে আসো, বামে যারা ছিলা ডানে আসো। কেন? লড়াই যখন শুরু হয়েছে, কাফেররা দেখে গত তিন দিন যাদেরকে সামনে পেয়েছে আজ তারা নাই। কথা বলেন, আজকে তারা নাই। তারা মনে করেছে আজকে মনে হয় মুসলমানদের সাথে নতুন সৈন্য যোগ হয়েছে।
এতদিন সৈন্য যা ছিল, লড়াই হাড্ডাহাড্ডি হয়েছে, কারোই জয় বিজয় হয় না, পরাজয় হয় নাই। আজকে যেহেতু মুসলমানদের সাথে সংখ্যা বৃদ্ধি পেয়েছে, মুসলমানদের শক্তি বেড়েছে, আমাদের শক্তি তো বাড়ে নাই, মনোবল হেরে দুর্বল হয়ে পড়েছে, ওরা পরাজিত হয়েছে, মুসলমানরা বিজয়ী হয়েছে। এখানেও একই পলিসি, যা শক্তি আছে খালিদ ইবনে ওয়ালিদ দেখাইছেন বেশি। কথা বলেন, তাহলে নবীজির পলিসি, সাহাবাদের পলিসি মিলে গেছে। এবার আমাদের পলিসি দেখেন, আমরা আছি এক লাখ, উদাহরণস্বরূপ বলছি, আমরা আছি এক লাখ, বাঘ হয়েছি দশটা, এক বাঘ এক বাঘের বিরুদ্ধে এত বিরোধী, এটা ধ্বংস হয়ে গেল আরেক বাঘের কিছু যায় আসে না। এখন শত্রু আমাদেরকে এক লাখ গনে না, দশ হাজার গনে। আসি আমরা এক লাখ, শত্রু আমাদেরকে গনে দশ হাজার। আমাদের এই পলিসি আর নবীজির পলিসি, সাহাবীদের পলিসি হুবহু মিলে গেছে, সম্পূর্ণ বিপরীত। আর আমাদের করণীয় কি? আমাদের যেটা করণীয় এটা অসম্ভব। আমি কথাগুলো শোনার জন্য আর বোঝার জন্য বলেছি, আর কোনোদিন যদি সম্ভব হয় আমল করার জন্য বলেছি, আজ আমল করার সুযোগ নেই। আমাদের করণীয় যে আসুক না কেন, একা আসলে আমরা বলবো আমরা তোমাদের সাথে নাই, সবাই মিলে আসো, আমরা সবাই জীবন বাজি রেখে আছি। এটা ছিল আমাদের আমল, এটা করা সম্ভব, কারণ যার নেতা আসবে সে স্লোগান দেয়া উপস্থিত হইয়া যাবে। কি বাঘ তো সেও এক বাঘে। আর এই উপস্থিতিটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়াইছে। আমাদের নেতারা যেখানে যায় হাজারো লাখো জনতার জমায়েত পায়, আকাশ বাতাস কাঁপানো স্লোগান পায়। সে তখন মনে করে আমি এত বড় নেতা, কার সাথে মিশতে যাব? কি কি এটাই তো মুসলমান। আমার হর হর কথার হর হর শব্দের দলিল আমার কাছে আছে। মুসলমানেরা সংখ্যার কারণে কোন যুদ্ধে পরাজিত হয় নাই, কিন্তু এক যুদ্ধে পরাজিত হয়েছে, হুনাইনের যুদ্ধে। অথচ হুনাইনের যুদ্ধে মুসলমানরা সবচাইতে বেশি ছিল। আল্লাহ বলছে পরাজয়ের কারণ ইজ আজাবাতকুম কাসরাতুকুম, তোমরা যে সংখ্যা বেশি, এই বেশিটা তোমাদেরকে ধোঁকা দিয়েছে।
তোমরা এতদিন সংখ্যায় কম ছিল, ভরসা আল্লাহর উপর করেছো। আল্লাহর ক্ষমতা সর্বময় ক্ষমতা, আল্লাহ বিজয় দিয়েছে। আর সংখ্যা বেশি হওয়ার কারণে তোমাদের ভরসা সংখ্যার উপরে, জিতো এবার সংখ্যা দিয়া। আমি না চাইলে সংখ্যা দিয়া জিতো দেখি। যখন হারা আরম্ভ হয়েছে, আল্লাহ কয় ইজ আজাবাতকুম কাসরাতুকুম, হারার কারণ সংখ্যা বেশি। সে কি হারার কারণ হওয়ার কথা না জিতার কারণ হওয়ার কথা? আল্লাহকে হারার কারণ সংখ্যা বেশি। তো এখানে আমার তো মনে হয় এটাই, যারা যেখানে যায় লাখো মানুষের জমায়েত পায়, আকাশ বাতাস কাঁপানো স্লোগান পায়, ইজ আজাবাতনা কাসরাতুনা, আমাদেরকে ধোকায় ফেলেছে আমাদের কসরত, আমরা আরেকজনের সাথে মিলবো এটা ভাবতে পারি না। কওমি দেওবন্দি আকীদা ভিত্তিক যারা আছে এরা সবাই এক হলে আমার বিশ্বাস ইউনূস সরকারের পরে ইমারতে ইসলামী আসবে। আমরা দোয়া করি আল্লাহ যেন সেই পথে যাওয়ার তৌফিক দেয়। কিছু দায় তালেবে আলমদের আছে, তোমরা রক্ত দিয়া জীবন দিয়ে আমাদের ইজ্জত বাঁচিয়েছ, তোমরা চেষ্টা প্রচেষ্টা করে আমাদের গোঁড়ামির থেকে বাঁচাও। তোমরা সাহস করে বলো, যে যেই দলের দায়িত্বশীল হও না কেন, আমি একটা দলের সাথে আছি। আমি আজকে পরিষ্কার করে বলছি, আমি যেদিন থেকে দেখলাম ঐক্য হওয়ার কোনো সম্ভাবনা নাই, আমি যাওয়া বন্ধ করে দিয়েছি। তোমাদের মধ্যে যেদিন ঐক্যের মনোভাব আসবে সেদিন আবার আসবে। আপনারাও চেষ্টা করেন, কারণ আমি দায়িত্বশীল, কেন্দ্রীয় দায়িত্বশীল, মহানগর দায়িত্বশীল, যাওয়া বন্ধ করে দিয়েছি, যাব না যতদিন ঐক্যের চিন্তা দিলের ভিতরে না আসবে। অন্য বাদ দেন, কওমি দেওবন্দির সবাই আমরা এক আদারার সন্তান, আমরা দেওবন্দের সন্তান, আমরা কাসেমের সন্তান, আমরা শেখুল হিন্দের সন্তান, আমরা মাদারের সন্তান, আমরা থানবীর সন্তান। আমরা যদি এক মঞ্চে বসতে না পারি, আমরা যদি এক সংগঠনে আসতে না পারি, দুনিয়ায় আর কার কাছে কি চাইবো আমরা? এত গৌরব কিসের, এত অহংকার কিসের? আমি মুজিবুর রহমান ইসলামের জন্য, দ্বীনের জন্য রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত আছি। আমার সঙ্গে হাজারো লাখো কোটি তালেবে আলম প্রস্তুত আছে। শুধু একটাই প্রয়োজন, একতা।
ওলামায়ে কেরাম, তালেবে আলম ভাইয়েরা, ক্লাস থ্রি বা ফোর একটা গল্প ছিল, এক বুড়া দেখাইয়া গেছে, তার পাঁচটা সন্তান ছিল। পাঁচ সন্তানকে ডেকে প্রত্যেকের হাতে একটা একটা করে কঞ্চি দিল আর বলল ভাঙো। মুহূর্তের মধ্যে ভেঙে ফেলেছে। এরপরে ওই বুড়া পাঁচটা কঞ্চি একসাথ করে আটি বেঁধে এক একজনের হাতে দিয়ে বলে এবার ভাঙো। এবার বড়টা থেকে ছোটটা পর্যন্ত কেউ পারল না। কথা বলেন, বুড়া বুঝালেন, তোমরা যদি বিচ্ছিন্ন থাকো, অনৈক্য থাকো, একজন একজন করে শত্রুরা পাঁচজনকেই শেষ করে দেবে। আর যদি একসাথ থাকো, কেউ পারবে না তোমাদেরকে ধ্বংস করতে। আমরা কোরআন সুন্নাহ থেকে তো শিক্ষা নেই নাই, ওই গল্প থেকেও শিক্ষাটা নিতে পারলাম না। বলুন, কওমি সন্তানেরা, শাইখুল হিন্দের আওলাদরা যদি এক জায়গায় বসতে না পারি, কোনো অধিকার নাই আমার রাজপথে কথা বলার। আমি আমার নবীর দিকে যদি রাখতে না পারি, নবীর উম্মতের সামনে দাঁড়াবো কেন? আমার আকাবেরদের কথা যদি আমি মানতে না পারি, তাহলে আমি আমার তাদের সন্তানদের সামনে দাঁড়াবো কেন? আল্লাহ বুঝার তৌফিক দান করে। আজ থেকে এক বছর আমাকেও ফরম দেওয়া হয়েছে, বায়ুটাটা দেন, চেয়ারে বসানো যায় কিনা দেখি। আল্লাহর কসম, আমি টানে ছিঁড়ে ফেলছি। আমি এই ফরমের আগে আমি ঐক্য চাই। আমার মতো যদি দশ বারো জন বলতে পারত, জাতি অন্য কিছু দেখত। যাই হোক।